অনেক দিন পর নিজেই অনেক কিছু রান্না করলাম। ইদানিং আমার খুব একটা রান্না বান্না করা হলেও ভিডিও করা হয় না, কারণ টুকটাক রান্না করি। কারণ হচ্ছে আম্মু অসুস্থ হওয়ার পর হচ্ছে তেমন একটা বাসায় রান্নাবান্নাও করা হয় না। তো আমি যা পারি তাই করি। তো সেদিন ভাবলাম যে একটু মুরগির মাংস রান্না করি। তো মুরগির মাংসটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের জন্য রান্না করছিলাম, কারণ ও হচ্ছে মাছ খেতে চায় না। তো ওর জন্য হচ্ছে মুরগির মাংস রান্না করতেছিলাম। তো এখানে হচ্ছে ফার্স্টে মুরগির মাংসটা কষিয়ে তারপর হচ্ছে বসিয়ে দেই। অনেকদিন রান্না বান্না করা হয় না। তো তারপর হচ্ছে এখানে মাছ, এখানে হচ্ছে পোয়া মাছ ভেজে নিচ্ছিলাম। তো মাছটা হচ্ছে আব্বুর জন্য বেসিক্যালি রান্না করছিলাম, কারণ আব্বু মুরগির মাংস খুব একটা পছন্দ করে না, তাই আব্বুর জন্য হচ্ছে আবার মাছ রান্না করতেছিলাম। তো এখানে হচ্ছে আমি মাছের মশলাটা খুব ভালোভাবে কষিয়ে আলু দিয়ে দিই। পোয়া মাছের সাথে আলু দিলে কিন্তু ভালোই লাগে। তো আম্মুর থেকে আর কি আমি যতটুকু রান্নাবান্না শিখেছি ওগুলাই আর কি ট্রাই করি মাঝে মধ্যে রান্নাবান্না করতে। আমি কিন্তু আমার যাই রান্না করি আম্মুর থেকে শিখেই করি। তো তারপর হচ্ছে এখানে পোয়া মাছটাও প্রায় হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমি একটু জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলি। দেন আমার জন্য হচ্ছে আমি একটু সবজি রান্না করি, কারণ আমার অনেকদিন হচ্ছে সবজি খাওয়া হয় না। আর সবজি আমার অনেক পছন্দ, মানে আম্মু যখন রান্না করে সবসময় হচ্ছে সবজি রান্না করবেই। তো এখানে হচ্ছে আমার সবজি রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো এখানে হচ্ছে আমার মামি আবার সকালবেলায় হচ্ছে মরিচের ভর্তা করছিল, কাঁচা মরিচের। মামি আমাকে অনেক হেল্প করে, এত রান্না বান্না মামি না থাকলে আমি করতেই পারতাম না। মামি দেখা যায় অর্ধেকটা জিনিস আমাকে গুছিয়ে দেয়, রান্না বান্নার, যেমন সবজি কাটা, মুরগি, মাছ, মাংস সব কিছু কেটে দেয়, ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দেয়। তারপর হচ্ছে আমি জাস্ট রান্না করি। তো তারপর হচ্ছে এখানে আমি একটু পোয়া মাছও নিয়ে নেই। তো দুপুরে হচ্ছে এগুলোই লাঞ্চে ছিল। তো আর মুরগির মাংসটা আমি খাইনি, কারণ মুরগির মাংস খেতে আমার খুব একটা ভালো লাগছিল না। তো তারপর হচ্ছে বিকেলবেলা আম্মুকে একটা ডাব কেটে দেই, কারণ হচ্ছে আম্মুকে ডাক্তার এগুলো বেশি করে খেতে বলছে, ডাবের পানি, তারপর হচ্ছে লেবু শরবত। তো যতটুকু পারি আম্মুর কেয়ার করার চেষ্টা করি। তারপর হচ্ছে এখানে ছোট ভাইকে দিয়ে আমি কিছু দুধ আনাই, কারণ হচ্ছে এই দুধটা অনেক ভালো, মানে একদম ফার্ম থেকে আনাই। তো আমি রেগুলার হচ্ছে এই দুধটাই খাওয়ার ট্রাই করি। তো এগুলো হচ্ছে আমি ফ্রিজে রেখে দেই। দেন সন্ধ্যাবেলা হচ্ছে আমার এক ভাই আসে, ভাইয়া হচ্ছে কুমিল্লা থেকে আসে। তো কুমিল্লা থেকে আসার সময় ভাইয়া হচ্ছে রসমালাই আর হচ্ছে দধি নিয়ে আসে। তো রসমালাই দেখে তো আমার মানে খুবই ভালো লাগে, কারণ ইদানিং আমার রসমালাই খেতে খুব ইচ্ছা করছিল। আর দেখলাম যে ভাইয়াও আনলো, তাই হচ্ছে সবাইকে আমি আগে সার্ভ করে দেই। I mean হচ্ছে আমার মামি সবাইকে দিচ্ছিল। তো তারপর হচ্ছে আমিও একটু ট্রাই করি। তো এই তো সবার জন্য বেড়ে নেই, তারপর হচ্ছে আমি একটু ট্রাই করি। রসমালাইটা মজাই ছিল। তারপর হচ্ছে এখানে মিষ্টি দই এনেছিল। আসলে এটা মিষ্টি দই না, এটা একটু টক আর একটু মিষ্টি ছিল, মানে দুইটা মিক্স ছিল। আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তারপর হচ্ছে ভাইয়ার জন্য একটু চা জাল দেই, আর হচ্ছে চার সাথে আমি একটু পাউরুটি। তো এই ছিল আমার আজকে ডেইলি ব্লগ। আশা করি সবাই